অডিয়েন্সের জায়গা থেকে এবং আমাদের প্ল্যাটফর্মস এবং চ্যানেলস এবং অন্যান্য জায়গা থেকে, সবার জায়গা থেকে আসলে ভালো কন্টেন্ট, ভালো ট্যালেন্টকে খুব বেশি বুস্ট করা উচিত, খুব বেশি প্রমোট করা উচিত।
হুম। হুম। উচিত। সত্যি।
এটা না হলে সত্যিকারের ট্যালেন্টকে রিপ্লেস করে দিবে।
এবারের পর্ব আড্ডাবাজি। দর্শক, আজ আমরা আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একজন পাওয়ার হাউস অফ ট্যালেন্টকে। বেশ কবছর ধরেই তার অভিনয়ের জাদুতে আমরা মন্ত্রমুগ্ধ হয়ে আছি। তবে ইদানিং তিনি যেন একটু বেশি জ্বলে উঠেছেন। সময় এখন তারই। একদিকে মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কারে শ্রেষ্ঠ অভিনেতার মনোনয়ন পেয়েছেন রঙিলা কিতাব ওয়েব সিরিজের জন্য। অন্যদিকে সম্প্রতি চরকিতে মুক্তি পেয়েছে সৈয়দ আহমেদ শাওকি পরিচালিত ওয়েব সিরিজ গুলমোহর। এই সিরিজে রানা চরিত্রে বাবা, স্বামী, সন্তান, ভাই, রাজনৈতিক নেতা প্রতিটি সত্তাই তিনি ফুটিয়ে তুলেছেন অসামান্য দক্ষতায়। হ্যাঁ দর্শক, তিনি আমাদের খুব প্রিয় একজন অভিনেতা মোস্তাফিজুর নূর ইমরান। আজ আড্ডাবাজিতে আমরা তার সঙ্গেই কথা বলবো। চলুন গল্পে ডুব দেই। কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি ভালো?
খুব ভালো আছি এবং শুরুতেই অভিনন্দন জানাতে চাই মেরিল প্রথম আলো পুরস্কার আমাদের দেশের অন্যতম শীর্ষস্থানীয় অ্যাওয়ার্ড শো, এবং এবারের আয়োজনে আপনি ওয়েব সিরিজ ক্যাটাগরিতে সেরা তিনজন অভিনেতার একজন হিসেবে মনোনয়ন পেয়েছেন। কেমন লাগছে?
নিঃসন্দেহে এটা ভালো। মানে অন্যান্য যারা নমিনেটেড হয়েছেন তারা মহারথী সবাই। তো তাদের সাথে নমিনেশন, এটা আমি ব্লেসিং হিসেবে মনে করছি আসলে। It's a blessing.
আচ্ছা, আর যদি এভাবে জানতে চাই যে পুরস্কার আপনার ক্যারিয়ারে কতটা মাহাত্ম্য বহন করে, তাহলে কি বলবেন?
দর্শকের ভালোবাসাটা অনেক বেশি মাহাত্ম্য বহন করে, এবং আরও বেশি মাহাত্ম্য বহন করে যখন আমার পরিবার আমার কাজটাকে গ্রহণ করে এবং তারা সেটাকে দেখে, সেটার ভালো লাগা খারাপ লাগাটা শেয়ার করে আর কি।
আচ্ছা আচ্ছা, সব থেকে ভালো লাগার বিষয় যে রঙিলা কিতাব ৫টি শাখার ৫টিতেই মনোনয়ন পেয়েছে।
হ্যাঁ,
এই প্রতিটি মনোনয়ন কি আসলে কোনোটাই প্রত্যাশিত ছিল? কখনো প্রত্যাশা করেছিলেন আপনারা?
আমি তো আসলে এভাবে কখনো ভাবিনি আসলে।
আচ্ছা।
আমি সবসময় ভাবি যে চরিত্রটাকে মনে রাখলো কিনা দর্শক, কাজটাকে মনে রাখলো কিনা দর্শক।
হুম
তো ওই জায়গাটা সবসময় থাকে। কিন্তু আলাদা করে পুরস্কারে কোথাও নমিনেটেড হবে কি হবে না বা কি এই ধরনের কোনো কিছু আসলে মানে আমার ব্যক্তি ভাবনায় থাকে না আর কি।
হুম। আচ্ছা, ওই জায়গা থেকে আসলে বলছেন।
হ্যাঁ, ওটা থাকে না।
যদি আপনাকে আসলে নিজেকেই দায়িত্ব দেই যে সমালোচনা করতে বলি, তাহলে রঙিলা কিতাবে আপনার অভিনয়ের কোন দিকগুলোর জন্য আপনাকে সেটা মনোনয়ন এনে দিয়েছে সেটা বলতে পারবেন? অথবা যদি জানতে চাই যে কোন দিকগুলো আপনি আরো ভালো করতে পারতেন, তাহলে কি বলবেন?
ভালো করার অসংখ্য দিক, অসংখ্য দিক আছে, হয়তোবা এটা একটা অনুষ্ঠানে বলে শেষ করতে পারবো না।
আচ্ছা।
আমার অনেক অবজারভেশনস আছে ওখানে, হয়তোবা আরও অনেক কিছু করা হয়তোবা যেত, সেটা আমি, এটা আমার ব্যর্থতা, আমি পারিনি আসলে।
হুম হুম। আচ্ছা।
আর আমার মনে হয় বিলিভেবিলিটি অফ the Character, সেটার কারণে হয়তো বা যে নমিনেশনটা এসছে এটা হয়তো বা ওইটার জন্য হয়তো এসছে আর কি।
hmm hmm. আচ্ছা, এবং আপনার সঙ্গে আরো দুজন গুণী অভিনেতা মনোনয়ন পেয়েছেন এবং একজনের কথা তো বলতেই হবে যার সাথে সর্বশেষ সিনেমা জলে জলে তারাতে আপনাকে আমরা দেখেছি, এফ এস নাইম, এবং আরেকজন ওয়ান অ্যান্ড অনলি মোশাররফ করিম, যার সাথে আসলে মহানগরের মতো দুর্দান্ত একটা সিরিজে আপনি কাজ করেছেন। কি মনে হয় কে পুরস্কার পাবে?
সবাই মানে ওনারা তো অবশ্যই ডিজার্ভিং নিঃসন্দেহে। এখন যাকে আসলে জুরি মনে করবেন, যার কাজটা মানে যে কাজটা আসলে ভালো লাগবে ওনাদের কাছে, যার কাজটা ভালো লাগবে, ফেয়ার হোক আর কি, যেটা হোক।
আচ্ছা, হ্যাঁ, সেটাই আমাদেরও প্রত্যাশা। এবার তো আসলে গুলমোহরের প্রসঙ্গে আসতেই চাই। মাল্টি স্টারার এই সিরিজের কথা আসলে বললে অনেক অনেক কথা বলতে হবে। তার মধ্যে যে চরিত্রগুলো আছে, যে মুক্তি পাওয়ার পর থেকে যে দু একটি চরিত্র নিয়ে কথা হয়েছে তার মধ্যে আপনার চরিত্রটি অন্যতম, সেটা নিয়ে সবাই অনেক কথা বলছে। আপনি কেমন ফিডব্যাক পাচ্ছেন?
ভালো ভালো ফিডব্যাক পাচ্ছি। এই ধরনের ফ্যামিলি ড্রামা বা এই ধরনের কাজ, এই জনরার কাজ আমাদের দেখা কমে গেছে, আমাদের হওয়া কমে গেছে অনেক।
হুম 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 হুম।
এবং কোনো না কোনোভাবে একটু একটু অন্যরকম লাগলো শুনতে। ব্যাপারটা হয় না যে আমরা যারা কাজ করেছি গুলমোহরে, আমরা সবাই ভিউ কম লোক।
আহা, কিন্তু সবাই গুণী প্রিয় মানুষ আমাদের,
হ্যাঁ, আমরা <laughs> ধন্যবাদ, ধন্যবাদ। সেইটা একটা বড় ব্লেসিং।
সত্যি।
এবং যাদের সঙ্গে কাজ করেছি, যে অভিনয় শিল্পীরা ওখানে ছিলেন, তাদের সঙ্গে অভিনয় করতে যে কি আনন্দ লেগেছে, যে টিমটা কাজ করেছে ওখানে, সেই টিমের সঙ্গে কাজ করতে পারাটা আমার কাছে মনে হলো যে এটা একটা দারুণ অভিজ্ঞতা।
হুম। জি। হ্যাঁ।
সকল অ্যাক্টরের, সকল টিমের বা যারা কাজ করতে চায় ইন্ডাস্ট্রিতে, সবার এই টিমটার সঙ্গে, শওকি অনিমদের টিমের সঙ্গে একবার হলো ইন্টার্ন করা উচিত আর কি, যে এত সুন্দর অভিজ্ঞতা, খুব ভালো, অনেক ভালো রেসপন্স এসছে।
হ্যাঁ, করা উচিত, রাইট।
এবং এই ধরনের কাজের চর্চা আরও থাকা উচিত। অডিয়েন্সকে শুধু একই ধরনের বলবো যে ওই যে ভিউ বা ভাইরাল জিনিসপত্র না দেখিয়ে একটু এই মানে নানা ধরনের ভালো কন্টেন্ট, ডেপথ এবং আমার মনে হয় আরও বেশি ভাবতে শেখায় এমন ধরনের কন্টেন্টগুলোকে আরও আনা উচিত আর কি।
হুম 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 হুম। যে ডেপথ গুলো আছে। হ্যাঁ, জি, এগিয়ে আনা উচিত সত্যি। তাহলে তো আমার মনে একটু জানতে ইচ্ছে করছে যে আমার তো ভীষণ প্রিয় অভিনেত্রী এবং আপনার জীবনসঙ্গী নাজিয়া হক অর্ষা, গুলমোহরে আপনার অভিনয় দেখে কি বলেছেন?
ওনার খুব পছন্দ হয়েছে, ওনার খুবই ভালো লেগেছে। উনি যে কমপ্লিমেন্টটা দিয়েছিলেন দেখা শেষ করে, সেটা হচ্ছে যে কোথাও এক সেকেন্ডের জন্য ক্যারেক্টারটা ছাড়েন নাই, এটা দেখে ভালো লাগলো অনেক।
অনেক বড় একটা কমপ্লিমেন্ট।
তো ওটা অনেক অনেক মানে একদমই প্রথম দিনই এটা দেখে উনি এই কমপ্লিমেন্টটা দিয়েছিলেন এবং এটা আমার জন্য খুব দারুণ একটা ব্যাপার।
হুম। হ্যাঁ।
আবার কিছু সমালোচনা উনি করেছেন কিছু জায়গাতে পারফরমেন্সের, এবং সেগুলো আমি একমত ওনার সঙ্গে যে হ্যাঁ, এই জায়গাগুলো হয়তো আরও বেটার করা পসিবল।
হুম। ও, বেটার হতে পারতো।
সৈয়দ আহমেদ শাওকী এই সময়ের একজন আস্থাভাজন নির্মাতা। আপনি যখন প্রথম তার থেকে আসলে রানা চরিত্রটি নিয়ে ব্রিফ পেয়েছিলেন, সেই মুহূর্তে আপনার প্রতিক্রিয়া কি ছিল?
রাইট। এই গল্পটাও ইন্টারেস্টিং অনেক।
হুম।
একদিন এমনি কথা হচ্ছিল, কথা হতে হতে আমি বললাম কি নেক্সট কি অবস্থা, আছে তো আপনার জন্য।
<chuckles>
তো এরপরে উনি বললেন যে আপনার জন্য একটা ক্যারেক্টার লিখেছি।
আচ্ছা।
তো একজন অ্যাক্টরের জন্য এটা অনেক বড় একটা মানে প্রাপ্তি যে মানে সৈয়দ আহমেদ শাওকির মতো একজন ডিরেক্টর বলছেন যে আপনার জন্য একটা ক্যারেক্টার লিখেছি।
হুম। ক্যারেক্টার, হ্যাঁ।
তো ওই ক্যারেক্টারটা আমার জন্যই। তো আমার জন্যই কেন সেটা খুঁজে বের করতে একটু সময় লেগেছে যে কেন আমার জন্যই বা কেন আমাকে ভেবে এই ক্যারেক্টারটা লেখা হয়েছে।
হুম, হুম। ক্যারেক্টারটা হয়েছে, হ্যাঁ।
তো সেই ব্রিফের জায়গা থেকে একটাই কথা ছিল যে এই ক্যারেক্টারটা ভালো নাকি মন্দ সেটা যেন অডিয়েন্সের কাছে একটা প্রশ্ন হয়ে থাকে।
হুম। হুম, হুম।
তো আমার ওই পুরো সিরিজের জার্নিতে এই পুরো মোমেন্টগুলোতে আসলে এই একটা লাইনই আমার সাবকনশিয়াস মাইন্ডে সবসময় থেকেছে যে আসলে ভালো খারাপের ঊর্ধ্বে গিয়ে আসলে যেন এই ক্যারেক্টারটা গিয়ে দাঁড়ায় আর কি।
হুম। চলেছে সবসময়, হ্যাঁ। হুম। হুম।
এটাই।
তাহলে তো এই প্রশ্নটি চলেই আসে যে নির্মাতা সৈয়দ আহমেদ শাওকীর সঙ্গে আপনার কাজের অভিজ্ঞতা কেমন হয়েছে, একটু সেই সময়ের গল্পগুলো শুনি।
ফ্যান্টাস্টিক, এটা ফ্যান্টাস্টিক। আমার এখন পর্যন্ত করা জীবনের সেরা
বাহ!
অনুভূতি, সেরা জার্নি এই টিমটার সঙ্গেই।
হুম। হুম, হুম।
এবং এটা আমি এর আগেও বলেছি, এত সুন্দর এনভায়রনমেন্ট ওদের কাজের জন্য।
জি।
একজন অ্যাক্টরকে কীভাবে অনার করতে হয়, রেসপেক্ট করতে হয়, মূল্যায়ন করতে হয় এবং তাকে কীভাবে কনসেন্ট্রেশনের জন্য জায়গা দিতে হয়, স্পেস দিতে হয়, এটা শেখা উচিত।
মূল্যায়ন করতে হয়, হ্যাঁ। সত্যি। হুম। মানে একটা ভালো কাজের জন্য যা যা প্রয়োজন যতটুকু।
আমি সবসময় বলি না, একটা ভালো কাহিনী আর একটা ভালো বাহিনী।
হ্যাঁ, একদম।
সো এটার একদম অন্যতম প্যাকেজ হচ্ছে শাওকি এবং অনিমদের এই টিমটা।
পুরো টিম। হুম, হুম।
একটা সিন আমার এবং সুষমাদির একটা সিন, রেহনুমা রানার একটা ইমোশনাল সিন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ওই সিনটার জন্য আমরা গ্রিন রুমে, আমাদেরকে সেটে থাকতে দেওয়া হয় নাই, তো আমরা প্রিপারেশনের জন্য আমরা গ্রিন রুমে থাকছি।
হুম।
তো প্রিপারেশন নিয়ে আমরা যখন সেটে আসছি, পুরো সেট একেবারে সাইলেন্ট।
হুম। চুপ।
ইভেন প্রোডাকশন বয় সেও খুব সাইলেন্টলি কথা বলতেছে, ফিসফিস করে কথা বলতেছে, যাতে অ্যাক্টরের কনসেন্ট্রেশন নষ্ট না হয়।
হুম। কোনো কষ্ট, হ্যাঁ, না হয়।
এবং পলাশ ভাই সিনেমাটোগ্রাফি করছেন এবং এত দারুণভাবে উনি পুরো বিষয়টাকে মেইনটেইন করেছেন।
হুম।
ফ্যান্টাস্টিক, আমার একটা দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ।
বাহ! চমৎকার। আপনার চরিত্রটি নিয়ে যে একটু আসি, রানা যে চরিত্রটা আপনাকে আমরা দেখেছি খুব একটু চাপা স্বভাবের এবং নিজের ভাবনা পরিকল্পনার কথা সহজে সে আসলে কাউকে বলে না, বুঝতে দেয় না, নিজের ভিতরেই আসলে তিলে তিলে শেষ হয়। এই যে এমন একটি চরিত্রকে ফুটিয়ে তুলতে আসলে আপনার নিজের জায়গা থেকে কি কি প্রস্তুতি নিতে হয়েছিল?
আমার নিজের ভেতরে খুঁজতে হয়েছে আসলে রানাকে।
হুম।
সামহাও অনেক বিষয়, রানার অনেকগুলো বিষয় আমার ভেতরে হয়তোবা কোনো না কোনো জায়গায় ছিলই, তো সেইগুলোকে ট্রিগার করার জন্য আসলে যতটুকু সময় লেগেছে এবং এটা ম্যাক্সিমাম প্রিপারেশনটা আসলে হয়েছে অনসেট এবং অ্যাক্টরদের সাথে পারফরমেন্স করতে করতে।
হুম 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 আচ্ছা। হুম
মানে দিনার ভাইয়ের সঙ্গে যখন পারফরমেন্স করি আসলে, তখন এটা মনেই হয় যে আসলে আমি আমার বড় ভাইয়ের সঙ্গেই করছি, আসলে ওই ক্যারেক্টারটার সঙ্গেই করছি, মানে আলাদা করে না এটা হয় না।
কাজ করছে, কাজ হচ্ছে সেটা আসলে।
বা সুষমাদির সঙ্গে এত পাওয়ারফুল পারফরমেন্স, জিসান আমার মানে খুবই পছন্দের, আমার কাছের ছোট ভাই,
হ্যাঁ, আপনার ইউনিভার্সিটির ছোট ভাই।
আমার এলাকার, আমার স্কুলের, আমার ইউনিভার্সিটির, আমার ডিপার্টমেন্টের, হ্যাঁ, তো এই ওর সাথে সিনগুলো আরো বেশি নস্টালজিক করেছে আমাকে, অনেক বেশি, অনেক অনেক নাইস।
হুম ও, তাহলে তো সেরকম বন্ডিং। হ্যাঁ, স্বাভাবিক। হুম। আসলে এই প্রসঙ্গে আমি একটু আসতে চাচ্ছিলাম একটু একটু করে, যে ট্রেনের যে ভাঙা বগিতে ওই একটি দৃশ্যের কথা তো আমরা আসলে কোনোভাবেই ভুলতে পারছি না, এবং যতটুকু শুনেছি যে এই দৃশ্যে অভিনয়ের জন্য নাকি আপনারা একদিন সৈয়দপুরে গিয়েছিলেন, একদিনের জন্য হলেও সেখানে শুটিং করেছেন।
হ্যাঁ
সেই দৃশ্যের শুটিং এর অভিজ্ঞতা শুনবো বিশেষ করে।
হ্যাঁ, রাইট। আমাদের শুধু এই একটা সিনের জন্যই আমরা গিয়েছিলাম এবং পুরো দিনের এটা প্রিপারেশন, এই জায়গাতে সিনটা আমরা যতটা মনে করেছিলাম যে প্রচণ্ড পরিমাণ কষ্ট হবে এটা করতে, কিন্তু যখন করা শুরু হয় আমাদের, তখন কিভাবে জানি মানে খুব বেশি মানে এত সময় লাগে নাই।
হুম হুম হুম
দারুণ একটা বন্ডিং তো, মানে এই বন্ডিংটা এত অ্যাকশন রিয়াকশন, অ্যাকশন রিয়াকশন গেমটা এত সুন্দর এবং শাওকে খুব ক্লিয়ারলি জানেন যে কি লাগবে ওনার, কি করতে হবে এবং ওখানে কি চাই ওনার, এত স্পেসিফিক।
হ্যাঁ, দুর্দান্ত। হুম
এবং পারফরমেন্সের যে একটা মুড, একটা একটা ওয়েভ, একটা ঢেউ থাকে, এই ঢেউয়ের মধ্যে আমরা এত দারুণভাবে পুরো টিমটা সিঙ্ক ছিলাম, বিশ্বাস করেন না, এটা যে কষ্টটা অবশ্যই আছে, মানে সেই কষ্টটা না আমরা ফিল করিনি, আমরা কেউ ফিল করিনি, আমরা খুব এনজয় করেছি।
হ্যাঁ, ঢেউয়ের মতো, হ্যাঁ। ফ্লোতে ফ্লোতে, বাহ! হ্যাঁ হ্যাঁ, মনেই হয়নি।
এটা খুবই এনজয়েবল একটা কাজ আমাদের সবার কাছে আসলে।
হুম। এবং আপনার অভিনয়ের পাশাপাশি আসলে জিসানের অভিনয়েরও অনেক প্রশংসার কথা আমরা শুনছি, এবং বিশেষ করে আপনাদের দুই ভাইয়ের যে টক ঝাল যে কেমিস্ট্রি, মীর নওফেল আশরাফি জিসানকে যদি অভিনেতা হিসেবে মূল্যায়ন করতে বলি তাহলে কি বলবেন?
দারুণ, দারুণ। ও ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। এবং আমার কাছে মনে হয় যে এই সময়ের অভিনেতাদের মধ্যে অবশ্যই খুবই কাউন্টেবল পারফরমেন্স করে হচ্ছে জিসান, এবং তার জন্য আরও দারুণ দারুণ ক্যারেক্টার তৈরি হওয়া উচিত।
হুম হুম
জিসানের একটা দারুণ ফিউচার হবে বলে আমি আশা করি আর কি।
হওয়া উচিত, সত্যি সত্যি।
আমাদের দেশে এটা আমি বারবারই ইদানিং আরও বেশি বলতে হয় যে আমরা অডিয়েন্সের জায়গা থেকে এবং আমাদের প্ল্যাটফর্মস এবং চ্যানেলস এবং অন্যান্য জায়গা থেকে, সবার জায়গা থেকে আসলে ভালো কন্টেন্ট, ভালো ট্যালেন্টকে খুব বেশি বুস্ট করা উচিত, খুব বেশি প্রমোট করা উচিত।
হুম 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 উচিত, সত্যি।
এটা না হলে কোনো একটা অনেক ভিউ ভিউওয়ালা কিছু একটা বা অনেক ভাইরাল কিছু একটা বা কেউ সত্যিকারের ট্যালেন্টকে রিপ্লেস করে দিবে এবং সেটা এই জাতির জন্য খুব খারাপ হবে।
হুম। হারিয়ে ফেলবে, হ্যাঁ। হুম। এবং সচেতন নাগরিক হিসেবে বা আমরা যারা আসলে বিনোদন জগতে আছি তারাও আসলে এটা চাই না।
না,
আমরা চাই গুণী মানুষেরাই কাজ করুক, ভালো ভালো কাজ আমরা যেন দেখতে পাই। এবং যেমনটা বলছিলাম যে গুলমোহরে এত দুর্দান্ত অভিনয় শিল্পীদের সাথে অভিনয় করেছেন আপনি, শুরুতেই সেটা বলছিলেন, তাদের সঙ্গে অফ ক্যামেরায় আসলে সেই গল্প আড্ডার সেই মুহূর্তটা শুটিং এর বাইরে কেমন জমেছিল, কেমন ছিল সে সময়?
খুব ভালো, খুবই ভালো। মানে এই এত দারুণ, আমি বললাম না যে এত দ্রুত শেষ হয়ে গেল,
<chuckles>
এবং আমার জীবনের সবচেয়ে দ্রুত দ্রুত শেষ হয়ে যাওয়া শুটিং আর কি।
মেমোরেবল একটা। ও
না, আমার তো এমনিতেই হয় কি, এক একটা কাজ করার জন্য অনেকটা প্রিপারেশনের জন্য টাইম অনেকখানি, শ্যুটে অনেকখানি টাইম, রিলিজ হতে অনেকখানি টাইম, মানে অনেক সময় লাগে একটা কাজের পেছনে।
হ্যাঁ। হুম। সময়
কিন্তু গুলমোহর আমরা করতে শুরু করলাম এবং মনেই হলো না যে এটা কবে জানি শেষ হয়ে গেল। এখন আমরা মিস করি আমাদের ওই আড্ডাগুলো, আমাদের ওই শেয়ারিং। হয় কি, আমাদের মধ্যে কিন্তু কে কয়টা গাড়ি কিনলো, কে কয়টা বাড়ি কিনলো, কার কয়টা নতুন ফোন এসেছে, এগুলো নিয়ে আলোচনা হয়নি।
না, এসব আড্ডা হয় না। হ্যাঁ,
আমাদের আলোচনা হয়েছে এই ক্যারেক্টারটার, এই অ্যাক্টিংটা, এই সিনেমাটা, হ্যাঁ, এই গল্পগুলো।
যে আত্মার গল্প আসলে, তাই না? একদম।
এবং এটা এত রিফ্রেশিং, আমার মনে হয় এটাই হওয়া উচিত, ইন্ডাস্ট্রির এই প্র্যাকটিসটা হওয়া উচিত।
হ্যাঁ। এবং গুণী অভিনেত্রী সারা জাকিরকে অনেকদিন পরে আমরা গুলমোহর সিরিজে দেখেছি, স্ক্রিনে সচরাচর তাকে এখন তো আমরা পাই না, আমরা তো ভীষণ মিস করি। আপনি আসলে তার সঙ্গে কাজ করে কতটা আনন্দ পেয়েছেন, কি শিখতে পেরেছেন, কেমন ছিল সে সময়টা?
আমরাও মুগ্ধ হয়ে দেখেছি ওনাকে এবং গুলমোহরের পুরোটা টাইম আমার কাছে উনি মা ছিলেন আসলে।
<chuckles> হ্যাঁ,
এবং যে আমার প্রত্যেকটা অ্যাপ্রোচ ওনার কাছে ওই মায়ের মতোই ছিল আর কি।
মায়ের মতোই
এবং এত এফোর্ট একজন মোস্ট সিনিয়র মানে অ্যাক্টরের কাছ থেকে, মানে আমরা মুগ্ধ, আমরা শিখেছি আসলে কি পরিমাণ বিনয়, কি পরিমাণ যে ওনার এফোর্ট এই ক্যারেক্টারটার জন্য উনি দিয়েছেন।
সত্যি। হুম
এবং সেটে, অন সেট, অফ সেট, আমরা মুগ্ধ হয়ে শিখেছি এবং আমাদের কাছে মনে হয়েছে যে একদম এই তো হওয়া উচিত একজন অ্যাক্টরের, একজন এত বড় একজন অ্যাক্টর, এত বড় একজন মানুষ, উনি যেভাবে বিনয়ের সঙ্গে এফোর্ট দিয়ে কাজ করছেন, এটাই তো আমাদের হওয়া উচিত।
হুম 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 সত্যি।
এবং আমরা দারুণ, মানে আমি ব্যক্তিগতভাবে অনেক কিছু শিখেছি ওনার কাছ থেকে।
ওটিটি প্ল্যাটফর্মের কন্টেন্টগুলো নিয়ে যদি একটু আসি, যে এখন আসলে যেই রকমের আমরা কন্টেন্টগুলো দেখছি ওটিটি প্ল্যাটফর্মে, সেই জায়গাগুলো থেকে আসলে গুলমোহর কতটা আলাদা বলে আপনি মনে করেন?
আমি বলবো এটা অনেক পার্থক্য, আকাশ পাতালের পার্থক্য আছে, অনেক পার্থক্য।
হুম।
যেমন কিছুদিন আগে ফেউ রিলিজ হয়েছিল, ফেউয়ের ক্ষেত্রেও আমি সেই একই জিনিস বলবো যে যে ধরনের কন্টেন্ট এখন ওটিটিতে চলছে সে তার থেকে অনেক আলাদা কন্টেন্ট ফেউ গুলমোহর।
হ্যাঁ হ্যাঁ, বছরের শুরুর দিকে। হুম হুম
গুলমোহর অবশ্যই এগুলো সব কিছু থেকে আলাদা কন্টেন্ট।
হুম
আমাদের সকলের ভেতরে এক ধরনের টেন্ডেন্সি কাজ করে। দেখেন, আপনার মনে আছে কিনা, দিনার ভাই একবার অ্যাওয়ার্ড পাওয়ার পরে উনি অ্যাওয়ার্ডটা হাতে নিয়ে বলেছিলেন যে এই অ্যাওয়ার্ডটা উৎসর্গ করছি সেই সকল অভিনেতা, আমার মতো সেই সকল অভিনেতাদের যাদের ভিউ নাই।
হুম হুম। আহা।
তো ওটিটি সেই জায়গায় ছিল আর কি আমাদের সবার কাছে।
হুম হুম। হুম।
ওটিটি মানে রেইজ করেছে যে সময়টাতে, সেই সময়টার কথা।
হ্যাঁ।
তাহলে হঠাৎ করে ওটিটির সমস্ত কন্টেন্ট কিভাবে পপুলিস্ট হয়ে গেল, কিভাবে ওটিটির সকল কন্টেন্টের মধ্যে এক ধরনের দর্শক কি খাবে সেই খাওয়ানোর ফিডিং টেন্ডেন্সি তৈরি হলো, বা একটা গুলমোহরের মতো কন্টেন্টকে কি আমি আমার বাবা মায়ের কাছে পৌঁছে দিতে পারছি?
হুম। হ্যাঁ, এটা। হুম। হুম হুম হুম।
আমার বয়সী যারা, মানে বা আমরা মিলেনিয়ালস যারা, তাদের কাছে কি পৌঁছে দিতে পেরেছি ঠিকঠাক মতো?
হ্যাঁ। হুম।
এটা সাবস্ক্রিপশন পলিসি, এটা মার্কেটিং পলিসি, এটা প্রমোশন পলিসি কি আমি ওইভাবে যেতে পেরেছি?
হ্যাঁ।
এই সমস্ত জায়গায় কাজ করাটা খুব জরুরি বলে মনে হয়। সেটা না করে যদি আমরা অডিয়েন্স ফিডিং সিস্টেমে চলতে শুরু করি, তাহলে আমাদের দেশের অডিয়েন্সের দীর্ঘ অনেক বছর ধরে ফিডিং সিস্টেমটা খুব খারাপ, এবং সেটা যা তারা খাচ্ছে সে তাই যদি আমরা প্রোভাইড করতে শুরু করি, তাহলে আমাদের পক্ষে আর একটা গুলমোহর বানানো সম্ভব হবে না, আর একটা ফেউ বানানো সম্ভব হবে না, আর একটা কারাগার বানানো সম্ভব হবে না, কিংবা আর একটা বন্ধন বানানো সম্ভব হবে না, অয়ময় বানানো সম্ভব হবে না।
হুম। হুম। আহা। জি।
তো আমাদেরকে এটা এখনই সময়, আমাদের পুরো ইন্ডাস্ট্রিকে এই জায়গাটা বুঝে নিতে হবে যে আমরা সব ধরনের কন্টেন্ট হোক, কিন্তু একই রকমের কন্টেন্টের প্রতি যেন আমরা ঝুঁকে না যাই, এবং গুলমোহরের মতো কন্টেন্ট বা ফেউর মতো কন্টেন্টকেও যেন আমরা প্রপারলি অ্যাপ্রিসিয়েট করতে পারি আর কি।
হুম। না চাই। হুম। জি। হুম। এবং আমিও ফের প্রসঙ্গে আসতে চাচ্ছিলাম যে এই বছরের শুরুতেই তো আমরা ফেউ দেখেছি, চরকিতে মুক্তি পেয়েছে। তেমন কোনো প্রচার প্রচারণা ছাড়াই ফেউ মুক্তি পেয়েছে এবং যার কারণে হয়েছে কি যে এটা আন্ডাররেটেডই রয়ে গেছে, অনেকের কাছে জিনিসটা পৌঁছাতেও পারেনি, খবরটাও যেতে পারেনি। তো আমরা যতটুকু শুনেছি যে ফেউ 2 এর শুটিংও হয়ে গেছে, জানতে চাই কবে দেখতে পাবো?
আশা করি খুব শিগগিরই সেকেন্ড পার্ট চলে আসবে, এবং সেকেন্ড পার্টটা দেখার পরে হয়তোবা এটা আমার আশা, মানে বিশ্বাস, হোপ, যে সেকেন্ড পার্টটা দেখার পরে হয়তোবা ফার্স্ট পার্ট আবার রিভিজিট করবে লোকে।
হ্যাঁ, দেখতাম। হুম।
হ্যাঁ, এটা সত্য যে ঠিকমতো প্রমোশনটা হয় নাই, এটা ঠিকমতো লোকের কাছে পৌঁছায়নি।
হ্যাঁ, এটা হুম।
আর দেখেন, আমার বাবা বা আমার মা চরকি সাবস্ক্রাইব করা তাদের পক্ষে খুব কঠিন কাজ।
না।
এটাকে আরও সহজ করে দেওয়া উচিত সবার কাছে।
হুম হুম।
হ্যাঁ, আমাদের না একটা ফ্রি কন্টেন্ট দেখার টেন্ডেন্সি আছে সবার।
হুম হুম।
তো ফ্রি কন্টেন্ট দেখার টেন্ডেন্সির ক্ষেত্রে আমরা সবাই লিঙ্ক খুঁজি, যে লিঙ্কটা দেন।
হুম।
তো ফেউ বা গুলমোহর তো আসলে লিঙ্কে আসবে না, বা চরকির কন্টেন্টটা তো লিঙ্কে আসবে না, যদিও খুব দ্রুত এটা ইউটিউবে চলে আসে কোনো না কোনোভাবে, সেগুলোর দিকে একটু সবার নজর দিতে হবে পাইরেসির জায়গা থেকে।
এই পাওয়া যাবে না। হুম। হুম হুম
কিন্তু ফেউকে আরও ভিন্নভাবে প্রমোট করা উচিত ছিল বা গুলমোহরকে আরও ভিন্নভাবে প্রমোট করা উচিত ছিল বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। আমার মনে হয় প্রমোশনাল বা মার্কেটিং টিমে যারা কাজ করে তাদের আরও ক্রিয়েটিভলি ভাবা উচিত এবং আরও ম্যাস অডিয়েন্সের কাছে কীভাবে পৌঁছাবে এটা ভাবা উচিত, যেটা সামহাও রঙ্গিলা কিতাব পৌঁছাইছিল।
হ্যাঁ, এই দিকটা, হ্যাঁ, পৌঁছে যায়। হ্যাঁ, এবং হ্যাঁ, একদমই তাই। এবং আপনার আরেকটি কাজের জন্য আমরা খুব অধীর আগ্রহে অপেক্ষা করছি, মেজবাউর রহমান সুমনের রোদ, এই সিনেমাটি নিয়ে আপনি কতটা আশাবাদী?
হ্যাঁ, দেখেন, একজন অ্যাক্টরের কাছে কিছু কিছু জার্নি থাকে যেগুলো খুবই যে জার্নিটা মানে অনেকখানি ইমোশনাল করে দেয়।
হুম,
Now it's getting me now.
আপনি অনেক ইমোশনাল হয়ে গেলেন।
হ্যাঁ, তো রোহিত একজন অ্যাক্টর হিসেবে আমার ওরকম একটা জার্নি। রোহিত, আমি নিজেও অপেক্ষা করছি এটা বিগ স্ক্রিনে দেখার জন্যে। এটা একটা দারুণ সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স এবং এই এক্সপিরিয়েন্সটা বড় পর্দায় আমার মনে হয় অডিয়েন্সকে একটা অন্যরকম জগতে নিয়ে যাবে, যে জগৎটায় হয়তোবা সচরাচর আমরা যাই না, এমন একটা জগৎ। তো রোহিত আমার কাছে খুবই স্পেশাল ইন this case.
ও, খুব সুইট করে আপনি আসলে বলছিলেন। আরেকটু সুইট গল্প শুনতে চাই, আপনার সংসার জীবনের গল্প শুনতে চাই, এবং আপনাদের এই যে দুজনের নান্দনিক সব সুন্দর ছবি এবং প্রকৃতির অপরূপ দৃশ্য আপনারা ক্যামেরায় ধারণ করেন, সেই ভঙ্গিমা, সেই দৃশ্যগুলো সবকিছু আমাদের কাছে ভীষণ ভালো লাগে। আমরা যারা আসলে আপনাদের দুজনকে ভীষণভাবে পছন্দ করি তাদের জন্য খুব ভালো লাগার এই যে দুজনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কেমিস্ট্রি, এর রহস্য কি?
এটা রহস্য একে অপরের প্রতি সম্মানবোধ, একে অপরের প্রতি আস্থা, ভালোবাসা, কৃতজ্ঞতাবোধ এবং আমাদের যে বন্ধুত্ব, এই বন্ধুত্বটা সব কিছুর আগে। এবং আমাদের দুইজনের মধ্যে আবার একটা ইন্ডিভিজুয়াল সত্তা আছে।
হুম হুম
আমরা এই দুইজনের ইন্ডিভিজুয়াল সত্তাকে স্পেস দেই এবং সম্মান করি। এবং এই যে ছবিগুলো সব ওনার ক্রেডিট। ইভেন আমাকে যেভাবে আসলে দেখা যায় গুছিয়ে বা আমার ক্যারেক্টারের জন্য প্রস্তুতির জন্য যে সময়টা, এই পুরো সময়টাকে আমার সময় আমাকে টলারেট করেন উনি আসলে।
হুম হুম
তো এই পুরো ক্রেডিটটা আসলে ওনার, একদমই ওনার। এবং আমি খুব কৃতজ্ঞ ওনার কাছে এবং আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি যে উনি আমাকে বেছে নিয়েছেন ওনার জীবনসঙ্গী হিসেবে।
আপনারা এভাবে ভালোবাসায় থাকুন, আমাদের ভালোবাসায় আমরা চাই আপনারা থাকুন। অসংখ্য ধন্যবাদ, কথা বলে ভীষণ ভালো লাগলো এবং বিনোদন সারাদিন আসবার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরও ধন্যবাদ। আমার এখানে আসতে পারলে খুবই ভালো লাগে, আমি খুবই অনার ফিল করি, যেটা সবখানে হয়তো হয় না। So thank you so much. আর দর্শকদেরকে অনুরোধ করব চরকি সাবস্ক্রাইব করে গুলমোহর সিরিজটা দেখুন।
আপনি নিজে দেখুন, আপনার পরিবারকেও দেখান, বন্ধুবান্ধবকে দেখান, সবাইকে দেখান, ভালো লাগবে। এটা একটা খুবই দারুণ ডিসেন্ট গল্প, ডিসেন্ট পারফরমেন্স, অনেক ভালো পারফরমেন্স দেখতে পারবেন, ভালো ব্যাকগ্রাউন্ড স্কোর দেখতে পারবেন, ভালো কাহিনী এবং বাহিনীর একেবারে মিলিত প্রয়াসের একটা ভালো কাজ দেখতে পারবেন। গুলমোহর দেখবেন, ভালো কাজের সঙ্গে থাকুন। Thank you.